নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে একটা বিশেষ অভিজ্ঞতার ব্যাপারে শেয়ার করব। দেখো, আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে কাজ, অর্থাৎ তোমরা যারা ধরো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো, তোমরা জানো যে 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা 2 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হবে। তো এই 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পর, অর্থাৎ 6 সেমিস্টারে তোমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ডিপ্লোমা প্লেসমেন্টে অংশগ্রহণ করা। এই ডিপ্লোমা প্লেসমেন্টে অংশগ্রহণ করারই একটা অভিজ্ঞতা সম্পর্কে তোমাদের বলবো, আর এই অভিজ্ঞতার সাথে তোমরা প্রত্যেকেই কিন্তু নিজেদের Relat করতে পারবে। ফলে ভিডিওটা একদম জেনুইন ক্যান্ডিডেটদের জন্য হতে চলেছে। তো 2023 সাল তখন চলছে, তো এপ্রিল মাস নাগাদ, বুঝতে পারলে? তো তার আগে একটু আগের বিষয়গুলো ক্লিয়ার করে নিই। দেখো, সত্যি বলতে আমি আমার বন্ধুরা যারা ছিলাম, আমরা হোস্টেলে থাকতাম এবং সেখানে মূলত আমরা কিন্তু বিভিন্ন বিষয় আমাদের মধ্যে চর্চা হতো। দেখো, কলেজ, তুমি কলেজ গেলে, তুমি ধরো একজন বাইরের ক্যান্ডিডেট, মানে তুমি বাড়ি থেকে কলেজ যাতায়াত করো, সেক্ষেত্রে এবং যারা হোস্টেলে থাকে তাদের মধ্যে একটা ডিফারেন্স তৈরি হয়। কি ডিফারেন্স তোমরা প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করবে যে দাদা ডিফারেন্সটা কী? তো ডিফারেন্সটা হচ্ছে, যখন এই যে কলেজ আওয়ার্স, তোমার ধরো 5 ঘন্টা কলেজ হয়, তারপরে তুমি কি করো, তুমি বাড়ি চলে আসো। আর যে হোস্টেলের স্টুডেন্ট সে কিন্তু এই 24 ঘন্টা কাটায় সেই বন্ধুদের সাথে। ধরো তোমার কলেজের তোমার ট্রেডে 60 স্টুডেন্ট রয়েছে, তার মধ্যে 20 জন স্টুডেন্ট হোস্টেলে থাকে, বাকি 40 জন স্টুডেন্টের মধ্যে কিছু স্টুডেন্ট মেসে থাকে এবং কিছু স্টুডেন্ট সরাসরি বাড়ি থেকে যাতায়াত করে। ওকে, তো এই যে 20 জন স্টুডেন্ট থাকলো, যেমন তোমার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, ধরো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে 20 জন থাকে হোস্টেলে, মেকানিক্যাল থেকে থাকে 20 জন, সিভিল থেকে থাকে 10 জন, মাইনিং থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে স্টুডেন্টরা থাকে। তো এই যে 5 ঘন্টা সময়, তাও তো প্রত্যেক দিন যারা বাড়ি থেকে হোস্টেল কলেজ যায় তারা থাকে না। তো এই যে সময়, তারা কিন্তু এক একটা রুমে, হোস্টেলের রুমে সিভিল যেমন থাকে, মেকানিক্যাল স্টুডেন্ট থাকে, ইলেকট্রিক্যাল স্টুডেন্ট থাকে, অর্থাৎ মিলেমিশে স্টুডেন্টরা থাকে। ফলে তাদের মধ্যে যে কথাবার্তা শেয়ার হয়, সেই কথাটাতে তুমি দেখো নলেজ গেন করার বিষয় আমি যেটা সবসময় বলি, দেখো আমি ইলেকট্রিক্যাল স্টুডেন্ট, ভবিষ্যতে যে আমি ইলেকট্রিক্যালের জব পাবো তার কোনো ক্ল্যারিটি নেই। তুমি যদি ইলেকট্রিক্যাল স্টুডেন্ট হও, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কী হচ্ছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কী বা পড়ানো হয়, কী বিষয় নিয়ে চর্চা হয়, মাইনিংয়ে কী পড়ানো হয়, মাইন সার্ভেতে কী পড়ানো হয়, এই সমস্ত জিনিসও আমাদেরকে কিন্তু একটু একটু করে জানা উচিত। সব আমাদের কাজে লাগবে না, বাট কিছুটা বেসিক আইডিয়া তাদের কাছে নেওয়া উচিত। এখানেই হোস্টেল কিন্তু অনেকটা এগিয়ে, যেখানে কিন্তু হোস্টেলের স্টুডেন্টরা প্রত্যেকে আলাদা আলাদা বিভিন্ন বিষয়ে কিন্তু চর্চা হয়, সেই চর্চাগুলোই পরবর্তীকালে কিন্তু খুব সাহায্য করে। তো সেই রকমই একটা ঘটনার কথা বলি। তখন এপ্রিল মাস 2023 সাল চলছে, 15ই এপ্রিল নাগাদ হবে, 15-16 বা কিছু এরকম হচ্ছিল সময়, না এপ্রিল মাসের মাঝামাঝি করে ধরতে পারো। তো আসছিল বিভিন্ন কোম্পানি ইন্টারভিউ আসছিল, অন ক্যাম্পাস প্লেসমেন্ট কলেজে হচ্ছিল, অন ক্যাম্পাসে ইন্টারভিউ প্রসেস। তার আগে অবশ্য একটা রিটেন টেস্ট হয়, যেটা কম্পালসারিভাবে ধরো 20 জন স্টুডেন্ট যদি তোমার ট্রেড থেকে ইন্টারভিউয়ে বসে, মানে কাউন্সিলিং প্রসেসে, ক্যাম্পাসিং প্রসেসে বসে, সেক্ষেত্রে প্রায় তোমার 16 জন 15 জন মোটামুটি রিটেন পরীক্ষা ক্লিয়ার হয়ে যায়। ওকে, কারণ এখানে রিটেনটা ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে ইন্টারভিউ প্রসেসটা। ওকে, তো সেই জন্য তাদের ক্লিয়ার হয়ে যায় মোটামুটি। তো সেক্ষেত্রে আমি কিন্তু এই ইন্টারভিউ প্রসেসে বসিনি, কোম্পানির নাম বলছি না বা যাবতীয় তথ্য বলছি না। তো সেক্ষেত্রে আমার একজন বন্ধু কিন্তু এই ইন্টারভিউ প্রসেসে বসেছিল। তো এই যে ইন্টারভিউ প্রসেস, এই প্রসেস চলাকালীন কিন্তু দেখা গেল তিনটে বিষয় লক্ষ্য করলাম, যেটা হচ্ছে আমার মধ্যে এবং আমাদের বন্ধুদের মধ্যেও লক্ষ্য করা গেছে। এক হচ্ছে, ধরো যদি কালকে আমার ক্যাম্পাসিংয়ের ডেট থাকে, ইন্টারভিউয়ের ডেট থাকে, তাহলে আজ থেকে কিন্তু অধিক চঞ্চল কিন্তু দেখা যায় আমাদের, ঠিক আছে। যে কোনো কাজ তুমি ধরো করতে যাবে, তুমি পরীক্ষা দিতে যাবে, তার আগের দিনেরটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, যেটা কিন্তু আমরা প্রত্যেকে ভুল করি, প্রচুর আমরা নার্ভাস হয়ে ফেলি। আর এই নার্ভাসনেসটা আমাদের কিন্তু ইন্টারভিউ প্রসেসে গিয়েও কাজ করে, বা তোমরা বলতে পারো আমাদের কিন্তু সারা দিন এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে কিন্তু সময় পেরিয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি প্রথম যে জিনিসটা দেখলাম সেটা নার্ভাসনেস। দু নম্বর হচ্ছে সে সেদিন এমনভাবে পড়াশুনো করে নিচ্ছে, ভাবছে সব পড়ে নেব। দেখো বন্ধুরা, সত্যি বলতে গেলে যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমার বেসিক নলেজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এমনকি তুমি ধরো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তুমি অনেক কিছু পড়েছো, তুমি মেশিন পড়েছো, ট্রান্সমিশন পড়েছো, protection and switch gear system পড়েছো, তুমি ইলেকট্রনিক্স পড়েছো, যেখানে power electronics, analog electronics, digital electronics, অনেক কিছু তুমি পড়েছো। বাট তুমি ভাবো না যে একদম তোমাকে ওগুলো থেকে ডাইরেক্ট কোনো প্রশ্ন করবে। এই প্রশ্নটা আসতে পারে যে তুমি এখনও অবধি কোন কোন সাবজেক্টগুলো পড়েছো, এটা কিন্তু ইন্টারভিউয়াররা প্রশ্ন করে। একদম বুঝতেই পারছো বেসিক। তুমি ধরো ফিফথ সেমিস্টারে কী কী পড়েছো, তুমি ফিফথ সেমিস্টারে ধরো বিল্ডিং ইলেকট্রিফিকেশান পড়েছো, micro controller and micro processor পড়েছো, ঠিক আছে, তারপর তুমি ইন্ডাস্ট্রিয়াল ড্রাইভ সিস্টেম পড়েছো, লুমিনাস পড়েছো। তো এরকম তোমরা কিন্তু তোমাদের রিসেন্ট কারেন্ট যে সেমিস্টারেরটা ছেড়ে আগের সেমিস্টারগুলো বলবে এবং তারপরে লাস্টে গিয়ে নিজের সেমিস্টারের কথা বলবে, তাহলে কিন্তু আশা করি তোমাদের ইমপ্রেশনটা ভালো হবে। তো যাই হোক, তাকে আমি বললাম যে একদম বেসিক, যেমন তোমরা জানো যে ইলেকট্রিক্যালের বেসিক্স মানে হচ্ছে ওহমস ল থেকে শুরু হয়, কিরচফস ল থেকে শুরু হয়, Faraday's law of electromagnetic induction শুরু হয়, লেঞ্জেস ল, তারপরে তোমার Fleming's left hand rule, right hand rule. তো যাই হোক, আমি বললাম এগুলো তুই তৈরি কর, এগুলোই কিন্তু পরীক্ষায় বেশি প্রশ্ন আসে। কিন্তু ও আমার কথা শোনেনি, সে একবারে সিনক্রোনাস মেশিনের ডায়াগ্রাম এইসব কিন্তু করতে গেল, যেটা আমার মনে হয়েছে দ্বিতীয় মিস্টেক যেটা কিন্তু আমরা করে থাকি। তার মানে প্রথম মিস্টেকটা যেটা, সেটা হলো যে আমরা কিন্তু খুব বেশি নার্ভাসনেস আগে থেকেই আমাদের মধ্যে কাজ করে, যার ফলে মেন দিন গিয়ে আরও আমরা নার্ভাস হয়ে যাই। দ্বিতীয় বিষয় বললাম, একদম ওরা বেসিকটা কিন্তু ছেড়ে দিয়ে অ্যাডভান্সের দিকে কিন্তু যেতে গিয়ে তাদের প্রবলেমটা হচ্ছে। আর 3 নাম্বার যেটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টের, এমনকি আমার, আশা করি তোমাদেরও এই প্রবলেমটা হয়, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিলস। একদম সহজ, কেউ তোমাকে একটা প্রশ্ন করলেও কিন্তু কমিউনিকেশানে ভাবতে ভাবতেই আমাদের ভুল হয়। আমরা ভাবি যে ধরো তোমাকে কেউ প্রশ্ন করেছে যে তোমার 5 বছর পরের পরিকল্পনা কি রয়েছে, তখন আমাদের কি করা উচিত? আমাদের কিন্তু সরাসরি সব কথা বলা উচিত নয়, আমাদের একটু ভেবে তারপর যেটা রিয়েলিস্টিক আনসার হবে সেই রকম উত্তর দেওয়ার চেষ্টা করা উচিত। এর পরের ভুল যেটা কমিউনিকেশনে আমাদের হয় সেটা হচ্ছে, ধরো আমাকে কেউ ইংলিশে প্রশ্ন করলো ইন্টারভিউয়ার, তাহলে যে আমি ইংলিশেই উত্তর দেবো এমনটার কিন্তু কোনো মানে নেই। তোমাকে কেউ বলেনি, তুমি বলতে পারো যে স্যার আমি বেঙ্গলিতে কমফোর্টেবল, আমি আমার উত্তরগুলো বাংলা ভাষাতেই দেওয়ার চেষ্টা করব। এবার ধরো তোমাকে বলেছে what is Fleming's law, তুমি ফ্লেমিংস লটা জানো, সেক্ষেত্রে তুমি ইংরেজিতে উত্তর দিতেই পারো, তাতে কোনো প্রবলেম হবে না। বাট অনেক সেন্টেন্স মেকিংয়ে থাকে যেখানে আমরা তো সাধারণ বাঙালি, একবারে মধ্যবিত্ত পরিবার এবং সরকারি স্কুল থেকে পড়া যারা ছেলে, তাদের ক্ষেত্রে কিন্তু ইংলিশটা একটা বাধা হয়ে দাঁড়ায়। বারবার দেখা গেছে এমনটা, কিন্তু বাধা মানে আমরা মনে করি তাই বাধা। দেখতে পাবে তুমি যদি বলো যে ফ্লুয়েন্ট কিন্তু ইংলিশ বলার খুব লোক দেখা যায় না, যারা একদম গ্রামাটিক্যাল ঠিক বা তাদের প্রোনাউন্সিয়েশন খুব ভালো, এমন স্টুডেন্টের সংখ্যা যথেষ্ট কম। যদি তোমার ইংলিশ মিডিয়ামে পড়েও এত ভালো স্টুডেন্ট কেউ আছে, হয়তো থাকতে পারে, বাট আমার ক্ষেত্রে জানা নেই। এই তিনটে মিস্টেক কিন্তু ও করছিল বারবার, আমি দেখছিলাম ওকে। ও কিন্তু তোমার হিন্দি ভাষায় কিন্তু অনেক বেশি স্বাচ্ছন্দ্য ছিল, কিন্তু সে বারবার ইংলিশের চেষ্টা করছিল ইংলিশে উত্তরগুলো করার। তো আমার আগে থেকেই একটা জিনিস মনে হয়েছিল যে এর কিন্তু সিলেকশান পাওয়ার কথা নয়। রীতিমতো ইন্টারভিউয়ের দিন সে ওখানে গেছিলো এবং ইন্টারভিউ দেওয়ার পর বেরিয়ে এসে সে আমাকে একটা কথাই বলেছিল, যাক এই ইন্টারভিউটাতে আমি আর সিলেক্ট হব না। তার মানে তোমরা বুঝতে পারছো একটা ধাপ, মোটামুটি একটা ধাপ রয়েছে স্টুডেন্টের, যেটা কিন্তু আমাদের মেনে চলতে হবে যে কোনো ক্ষেত্রে। হয় ইন্টারভিউ নেই, তোমার ধরো সামনে ভাইবা পরীক্ষা আছে, তো তার জন্য তোমাকে কিন্তু এই ধাপগুলো মানতে হবে। তাকে কি প্রশ্ন করেছিল জানো? তাকে প্রশ্ন করেছিল যে তোমার যে কোনো একটা হবি বলো এবং সেটা কেন তোমার হবি সেটা নিয়ে আলোচনা করো। এটা একটা সহজ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা করেছিল, ওকে বলেছিল যে তোমার থ্রি ফেজ ইন্ডাকশান মেশিন কোথায় কোথায় দেখা যায়, ঠিক আছে। তারপর পাওয়ার প্লান্ট থেকে একদম সোজা প্রশ্ন করা হয়েছিল যে যে কোনো একটা পাওয়ার প্লান্ট, যেমন তোমার তোমার নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট হোক, ঠিক আছে, সোলার পাওয়ার প্লান্ট হোক, যে কোনো পাওয়ার প্লান্টের শুধুমাত্র যে কার্যনীতিটা কী, ওয়ার্কিং প্রিন্সিপাল কী, সেটা কিন্তু বলতে বলা হয়েছিল, সেটা কিন্তু সে পারেনি। তার পরবর্তীতে তার নাম এ সমস্ত কিছু জিজ্ঞেস করেছিল, কিন্তু তার নার্ভাসনেস দেখে কিন্তু সেখানকার আমার মনে হয়েছিল ইন্টারভিউয়াররা প্রথমেই তার কিন্তু রিজেক্ট করে দেয়। তো যাই হোক, এই পুরো অভিজ্ঞতাটা সে কিন্তু আমার সাথে শেয়ার করেছিল এবং আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখো, এমন কিন্তু আমাদের অনেক রকম ভুল থাকে, ঠিক আছে, কারণ Bengali medium, government school pass out student, ঠিক আছে, কমিউনিকেশান স্কিলস আমাদের বেঙ্গলিতে যত ভালো, ইংলিশে কিন্তু ততটাই খারাপ। তো এই জিনিসগুলোকে ওভারকাম করতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা যারা বলছে কথা, সেই কথাগুলো আমাদেরকে শুনতে হবে, তারা কি বলছে। আর দেখো, তোমরা কিন্তু যখন কলেজ আওয়ার্সেও যাচ্ছ, যদি তোমার হোস্টেলে থাকো না তোমরা, তাহলে কলেজ আওয়ার্সে কলেজে বন্ধুর সাথে কোথায় ঘুরতে যাব, কি খাবো, এই সমস্ত সবসময় আলোচনা না করে, আলোচনা করো 90% সময় এটাই আলোচনা করো, বাট 10% সময় কিন্তু তোমরা হয়তো মেকানিক্যাল বন্ধুর কাছ থেকে শিখে নিলে যে সে মেকানিক্যালের স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালটা কী হলো, সিভিল বন্ধুর কাছ থেকে জেনে নিলে এই কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালে কী কী লাগে ভাই একটু যদি আমাকে বুঝিয়ে দিস, আমার বাড়িতে তো কাজ হচ্ছে।
মাইনিং বন্ধুর কাছে গেলে, ভাই মাইনিংয়ে তোদের হাইওয়াল মাইনার্স কেমন চলছে, বা সারফেস মাইনিংয়ের ক্ষেত্রে কী কী নিয়ম আমাদের মানতে হয়, সেখানে ইলেকট্রিফিকেশান কী হয়, একটু জিজ্ঞেস করতে পারো। ধৈর্য ধরো। নিজেরা কিন্তু এত অধৈর্য, আমার দেখছি বর্তমান সময়ে স্টুডেন্টদের মধ্যে খুব বেশি তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ছে। 1 মিনিটের রিলস তারা কিন্তু 10টা দেখে নেবে, কিন্তু 10 মিনিটের একটা ভিডিও কোনো মতেই দেখতে পারবে না। এটাই প্রবলেম ইউথের। যাই হোক, তো আমরা শুধু প্রবলেম নিয়ে ডিসকাশন করলে হবে না, আমাদের তার উত্তর খোঁজার চেষ্টা করতে হবে। আর আমি তার সলিউশান এই ভিডিওতে তোমাদের বললাম। আশা করি তোমরা কিন্তু এই স্টেপসগুলি ফলো করবে, যাতে ভবিষ্যতে এই যে আমার বন্ধুটার সাথে যে অবস্থাটা হয়েছে সেটা যেন তোমাদের সাথে না হয়। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।